মানে হোলসেল
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার বিল্লাল এন্ড হ্যাঁ হাজী সেলিম টাওয়ার, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে, বিল্লাল ট্রেডিং কর্পোরেশন থেকে আমি আপনাদেরকে কিছু ইন্ডিয়ান কুন্দনের সেট দেখাই দিব, ঠিক আছে? তো আজকে যা থাকবে সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। এটা আপনারা পেয়ে যাবেন কত থেকে কত মধ্যে ভাইয়া?
পাঁচ থেকে সাত
পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে এই সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর আমরা নেক্সট দেখাবো, এটা হচ্ছে, এটা কি সেট?
ইয়া পাঁচ পাঁচ
এটা আপনার ইন্ডিয়ান পার্ল সেট। এটা প্রাইস হবে কেমন, কত থেকে কত মধ্যে?
তিন থেকে পাঁচশো টাকা।
তিনশো টাকা থেকে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? হোলসেল দোকান, তাই প্রাইসটা একটু হাইট রাখা হলো। আপনাদেরকে আমি কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, ঠিক আছে? প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কি পাঁচশো থেকে, আচ্ছা এটাও পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আরও রয়েছে কালার, কালার থাকবে আপনার।
ওই পাশে দেখেন ইন্ডিয়ান দুলগুলো
আচ্ছা, ইন্ডিয়ান দুলগুলোর আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিব।
ঈদ কালেকশন, ওই পাশে একটু স্টিক করে রাখে।
আচ্ছা একটু রাখেন, আমি আপনাদেরকে টিকলি সেট দেখাই দিই। আর ঈদ সামনে তো, কারণ অনেকে আবার টিকলি সেট যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা নক দেবেন। এটা প্রাইস কিন্তু খুবই কম, ঠিক আছে? কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে আজকে কিছু চুড়ির কালেকশন দেখিয়ে দিব, ঠিক আছে? চুড়ি কালেকশন। আচ্ছা, এগুলো চুড়ি আপনি আমার হাতে যেটা দেখতে পারছেন এটা আপনার স্টোনের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস রেঞ্জ জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে জানতে পারবেন, ঠিক আছে? এখানে আরও রয়েছে, ঠিক আছে? পার্লের কালার পেয়ে যাবেন। এগুলো প্রাইস হাই রাখা হচ্ছে এই কারণে, যেহেতু এটা হোলসেল শোরুম, তাই আমি একটু প্রাইসটা জানা জানালাম না আপনাদেরকে, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন স্টোনের মধ্যে। তারপর এটা একটা রয়েছে,
আপনি দেখেন এই পাশে দেখেন, তবে আমি দেখাবো।
ওকে এক মিনিট।